আপনারা জানেন হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কাজ ছিল আল্লাহর হাবিবের দরবারে কোনো মেহমান আসলে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাদের আপ্যায়নের ব্যবস্থা, যাওয়া আসার শিডিউল এগুলো ঠিক করা এবং বাজার সরকারের মতো বাজার সাদার ইত্যাদি করা। কিন্তু মাঝে মধ্যে অর্থ সংকটে পড়তো। দেখেন রহমতুল্লাহ আলামিন নবী অর্থ সংকটে পড়লো। একজন ইহুদি বড় ব্যবসায়ী, বড় ধনাঢ্য ব্যক্তি, সে বলল, বেলাল তোমার তো মাঝে মধ্যে অসুবিধা হয়, আমার কিছু অলস টাকা পড়ে আছে, তুমি যদি চাও কিছু ধার নাও। বলল, ঠিক আছে দেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে কিছু ধার নিলেন। কিন্তু ওই ইহুদি তিনি তৌরাতের বড় পণ্ডিত, বড় আলেম, ইহুদিদের বড় আলেম। তিনি একটা চুক্তি করেছেন কোন তারিখ তার ঋণগুলি পরিশোধ করবে। ওই তারিখ আসার আগেই একদিন আরো অনেক সাহাবায়ে কেরাম ছিল, হযরত ফারুক আজম, হযরত আবু বকর, আরো অনেক সাহাবায়ে কেরাম ছিল। উনি তারিখ পূর্ণ হওয়ার আগেই এসে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্ন দুর্ব্যবহার শুরু করলেন যে আমার টাকাটা দাও। বলে যে সময় তো হয় না এখনো। আল্লাহর হাবিব শুনেছেন ঘটনা। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিতে যখন চিন্তা করলেন, আল্লাহর হাবিব বললেন রাখো, সে বকতে পারবে, যেহেতু আমরা তার কাছে ঋণী, সে একটু বেশ কম বলতে পারবে, তারিখ না হোক, তারিখ না আসুক, তারপরেও তো সে পাওনাদার, পাওনাদার কিছু বলতে পারে, আমরা বলতে পারবো না। সুবহানাল্লাহ বলেন, পাওনাদার বলতে পারে। আল্লাহর হাবিব বললেন, উমর রাখো, একটু যেখানে যেখানে গরম হওয়ার সুযোগ নেই রাখো, সে গরম হতে পারবে, তারিখ না আসলেও। একটা কাজ করো, অমুক বাগানে খেজুর আছে, তাকে তার টাকার সমতুল্য খেজুর দিয়ে দাও, এবং তুমি যে তাকে একটু রাগান্বিত হলা, তাকে একটু রাগ প্রদর্শন করলা, এই রাগের বিনিময়ে তুমি তাকে কিছু খেজুর বাড়াই দেবে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম দেখেন কত উদার, কাউকে দুর্ব্যবহারও করা যাবে না। উনি গেলেন, হযরত ওমর গেলেন, খেজুরও দিলেন, দেওয়ার পরে কিছু বাড়তি দিলেন। ওই ইহুদি বললেন, বাড়তি কেন দিলেন, আমার তো আমি পেয়ে গেছি। বলে যে আল্লাহর হাবিব বলেছেন, তোমাকে যে আমি তলোয়ার নিতে চাইছিলাম, তুমি যে ভয় পেয়েছো, এটার মাসুল হিসেবে, এটার বিনিময় হিসেবে তোমাকে কিছু বাড়তি দেওয়ার জন্য আল্লাহর হাবিব বলেছেন। সুবহানাল্লাহ বলেন। তারপরে ওই ইহুদি বললেন, উমর আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। ওটা কিসের রাগ, রাগী মানুষ তো জানেন তো, ওদের কথা কিসের, আর তোমার পাইপও শেষ, বাড়িও দিছে, আবার কথা কিসের, যাও। বলে যে আমাকে একটু অনুমতি দাও। বলে আচ্ছা বলো, তাড়াতাড়ি বলো। বলে যে শুনেন, আমাকে চেনেন, আমি আমি ইহুদির বড় পণ্ডিত, আমি বড় আলেম, পুরা তৌরাত আমার গবেষণায় আছে। আমি তৌরাতে আল্লাহর হাবিবের আওসাফ যেগুলি আল্লাহ বর্ণনা করেছেন, যে গুণাবলী, যে বৈশিষ্ট্য রহমতুল্লাহ আলামিন নবীর বর্ণনা করেছেন, সব বৈশিষ্ট্য আমি পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি অনেকদিন তোমাদের নবীকে পর্যবেক্ষণে আছি, সব গুণাবলীর সাথে তৌরাতের পৃষ্ঠার পৃষ্ঠার সাথে মিল আছে, অক্ষর অক্ষরের সাথে মিল আছে। তবে প্র্যাকটিক্যাল একটা চরিত্র যে তোমার নবী হালিম হবে, বুর্দবার হবে, সহনশীল হবে, ধৈর্যের উপরে ধৈর্যশীল হবে, এটা একটু আমার জানার দরকার ছিল।
এই জন্য আমি এই কাজটা করেছি। আগাম তোমাদেরকে একটু ব্যবহার ট্যাবহার উল্টাপাল্টা করে আমি দেখেছি তোমার নবীর পক্ষ থেকে কি ব্যবহার আসে। আমি ওই হালিম বুর্দবার সহনশীল যে গুণাবলী ওটা প্র্যাকটিক্যাল দেখার জন্য আমি এসেছিলাম, কিন্তু আমার কাছে সেটাও প্রতিমান হয়েছে। প্রতীয়মান হলো যে তোমার নবী মূলত তিনি আখিরি নবী, তিনি রহমতুল্লাহ আলম নবী, তিনি ওই নবী যার প্রশংসা সমস্ত নবীরা করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাকে একটু উমর তোমার নবীর কাছে নিয়ে কলমাটা পড়াই দাও। এটাকে বলা হয় আখলাক, চরিত্র। সুবহানাল্লাহ বলেন না। সে চরিত্র কি আমাদের আছে? আমরা রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিনমজুর, তাদেরকে থাপ্পড় দিতে চিন্তা করি না।